অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Ziaul Hoque, আগে থেকে পরিচয় আছে, সুতরাং নতুন করে পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখো এখানে আমরা কিছু ফিচার দেখতে পাচ্ছি, মূলত পাহাড় পর্বতের চিত্র বেশিরভাগই। এটা যেহেতু পৃথিবীর গঠনের উপরে যে চ্যাপ্টারটা, অর্থাৎ পৃথিবীর গঠন তত্ত্বের উপরে আমরা যেহেতু আলোচনা করতেছি, সুতরাং এখানে পৃথিবীর একটা প্রস্থচ্ছেদিত ছবি নিয়ে আসা হয়েছে। পাশাপাশি এখানে পাহাড় বা পর্বতের কিছু চিত্র নিয়ে আসা হয়েছে। এখানে একটা লবণের স্তূপ দেখা যাচ্ছে, বাট এটা একটা পর্বত, লবণ পর্বত, যেটা পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত। সুতরাং আমরা আজকে আমাদের পূর্ব নির্ধারিত বিষয় হিসেবে আমরা আলোচনা করব পৃথিবীর প্রধান প্রধান ভূমিরূপ নিয়ে, এর মধ্যে পর্বত নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব আজকের শিখন ফল, অর্থাৎ আজকের আলোচনার শেষে আমরা কি কি জানবো। আজকের আলোচনার শেষে আমরা যে সমস্ত দক্ষতাগুলি অর্জন করতে পারবো, এর মধ্যে প্রথমেই হচ্ছে আমরা ভূমিকায় আসবো, অর্থাৎ পৃথিবীর প্রধান প্রধান ভূমিরূপ কি, কিভাবে এটা গঠিত, কোথায় কোথায় আছে, এগুলি সম্পর্কে ধারণা নেব ইনশাআল্লাহ। এরপরে পর্বত ও পর্বতের সংজ্ঞা কি, পর্বত কাকে বলে, পর্বতের উচ্চতা কত, অর্থাৎ বৈশিষ্ট্য যে সমস্ত বিষয়গুলি আছে বৈশিষ্ট্যগত, সেই বিষয়গুলি সম্পর্কে জানবো। এরপরে শ্রেণী বিভাগ সম্পর্কে ধারণা নেব ইনশাআল্লাহ, এবং গঠন বৈশিষ্ট্য কেমন, কিভাবে গঠিত হয়েছে সেগুলি সম্পর্কে জানবো, এবং পৃথিবীর কোথায় এই পর্বতগুলি অবস্থান করতেছে বা অবস্থানের দিক থেকে কোন কোন মহাদেশে কোনটি আছে সে বিষয়গুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, এট ফার্স্ট আমরা ভূমিকায় যদি আসি, তাহলে আমরা জানি পৃথিবীর এই পৃষ্ঠ, ভূপৃষ্ঠ যেটাকে আমরা বলছি, এই ভূপৃষ্ঠ সর্বত্র সমান না, এর আকৃতি, প্রকৃতি এবং গঠনগত যে কিছু পার্থক্য রয়েছে, এই পার্থক্যগুলির উপরে ডিপেন্ড করে, অর্থাৎ আকৃতি এবং গঠনগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এগুলিকে মূলত ভূমিরূপ নামে অভিহিত করা হয়ে থাকে। অর্থাৎ গঠন বৈশিষ্ট্যের উপরে ডিপেন্ড করে আমরা মূলত এগুলিকে কি করে থাকি, ভিন্ন ভিন্ন ভূমিরূপে নামকরণ করে থাকি। এই ভূপৃষ্ঠের কোথাও আমাদের রয়েছে উঁচু পর্বত, আবার কোথাও সমতল ভূভাগ, এবং কোথাও রয়েছে পাহাড় বা কোথাও রয়েছে মালভূমি। এছাড়া বিভিন্ন স্থানের উচ্চতা, বন্ধুরতা এবং ঢালের পার্থক্য তো রয়েছেই। এই ভৌগোলিক দিক বিবেচনায় আমরা পৃথিবীর সমগ্র যে ভূমিরূপগুলি রয়েছে সেগুলিকে মূলত তিনটা প্রধান ভূমিরূপে বিভক্ত করে থাকি, তিনটা প্রধান ভাগে বিভক্ত করা হয়ে থাকে। এর মধ্যে একটি হলো পর্বত, দ্বিতীয়টি হচ্ছে মালভূমি, তৃতীয়টি হচ্ছে সমভূমি। এই তিনটা ভূমিরূপের মধ্যে পৃথিবীর অন্যান্য যে ভূভাগগুলি রয়েছে সেগুলি এগুলির অন্তর্ভুক্ত হয়ে যায়। আজ আমরা মূলত আমাদের পূর্ব নির্ধারিত বা পূর্ব ঘোষিত বিষয় হিসেবে পর্বত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, পর্বতকে দেখানো হয়েছে, কয়েকটা ফিচার এখানে রয়েছে, পাহাড় এবং পর্বত রয়েছে। আমরা তারপরে মালভূমির একটা অপশন দেওয়া আছে এখানে, এই দুইটাকে এখানে আমরা পর্বত হিসেবে নির্ধারণ করেছি। এখানে উপত্যকা রয়েছে, অর্থাৎ দুটি পাহাড় বা পর্বতের মধ্যবর্তী নিচু যে এলাকা সেটাকে আমরা মূলত উপত্যকা বলে থাকি বা ভ্যালি। এটা হচ্ছে মালভূমি, যেটা পাহাড়ের উপরের অংশটা, পাহাড়ের মাথা যদি কোনো কারণে ক্ষয়প্রাপ্ত হয়ে প্রায় সমতল ভূভাগে টেবিল আকৃতির ধারণ করে তাহলে সেটাকে মালভূমি বলা হয়। এবং পর্বতের তুলনায় নিচু, গঠন বৈশিষ্ট্যের দিক থেকে একই রকমেরই, বাট যদি এর উচ্চতাগত ভিন্নতা থাকে, অর্থাৎ উচ্চতা যদি 600 মিটারের মতো হয় তাহলে সেটাকে আমরা বলতেছি পাহাড়। আজকে এগুলি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা আসি পর্বত। পর্বত কাকে বলে, এর সংজ্ঞা। সাধারণত আমরা সাধারণভাবে যেটা বলি, যেহেতু সমুদ্র পৃষ্ঠকে স্ট্যান্ডার্ড ধরা হয় সমতল ভূভাগের ক্ষেত্রে, তাহলে সমুদ্র পৃষ্ঠ থেকে অধিক উঁচু, সুবিস্তৃত ও খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপকে মূলত পর্বত বলা হয়ে থাকে। পর্বতের উচ্চতা সমুদ্র তল থেকে অন্তত 1000 মিটার হয়ে থাকে। ন্যূনতম উচ্চতা হবে, পর্বতের ন্যূনতম উচ্চতা হবে 1000 মিটার। কোন কোন বইয়ের মধ্যে এটা 2000 ফুট লেখা আছে, সেটাও রাইট, সমস্যা নেই। এখানে মিটারে আছে, ওটাতে ফুটে দেওয়া আছে। তাহলে পর্বতের উচ্চতা সমুদ্র সমতল থেকে বা সমুদ্র তল থেকে অন্তত কি হবে, অর্থাৎ ন্যূনতম 1000 মিটার উচ্চতা সম্পন্ন শিলাস্তূপকেই পর্বত বলা হয়। তাহলে আমরা বলতে পারি, সংক্ষিপ্ত আকারে সংজ্ঞা যদি বলি, তাহলে ন্যূনতম 1000 মিটার উচ্চতা সম্পন্ন শিলাস্তূপকেই পর্বত বলে। এর বৈশিষ্ট্য কি? উচ্চতা অনেক বেশি হবে, সুবিস্তৃত হবে এবং খাড়া ঢাল বিশিষ্ট হবে। তবে সামগ্রিকভাবে পর্বতের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে কয়েক হাজার মিটার পর্যন্ত হতে পারে। যেমন হিমালয় পর্বতের কথা যদি আমরা বলি, হিমালয় পর্বতের ক্ষেত্রে এর উচ্চতা প্রায় 9000 মিটার, অর্থাৎ 8832 মিটার। হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ যেটা এভারেস্ট, এই এভারেস্টের উচ্চতা হচ্ছে প্রায় 9 কিলোমিটার, অর্থাৎ 9000 মিটারের মতো। এই জন্যই বলা হচ্ছে যে সমুদ্র পৃষ্ঠ থেকে এটা কয়েক হাজার মিটার পর্যন্ত উচ্চতা হইতে পারে। আর পক্ষান্তরে 600 থেকে 1000 মিটার উঁচু যে স্বল্প বিস্তৃত যে শিলাস্তূপগুলি রয়েছে সেগুলিকে বলা হয় পাহাড়। অর্থাৎ 1000 মিটারের নিচে 600 মিটারের উপরে, অর্থাৎ 600 মিটার থেকে 1000 মিটার উচ্চতা সম্পন্ন যে শিলাস্তূপগুলি সেগুলিকে বলা হয় পাহাড়। পর্বত এবং পাহাড়ের গঠনগত বৈশিষ্ট্যের দিক থেকে তেমন কোনো পার্থক্য নেই, শুধুমাত্র উচ্চতাগত ভিন্নতার কারণে দুইটাকে আলাদা আলাদা ভাবে নামকরণ করা হয়ে থাকে। পর্বতের বৈশিষ্ট্যের মধ্যে কি কি আসতে পারে? পর্বতের ভূপ্রকৃতি মূলত বন্ধুর, উঁচু নিচু হয়ে থাকে, ঢাল খুব খাড়া হয়ে থাকে এবং সাধারণত চূড়া বিশিষ্ট হয়ে থাকে, অর্থাৎ অনেকগুলি শৃঙ্গ থাকে। তবে কোনো কোনো পর্বতের ক্ষেত্রে একাধিক শৃঙ্গ নাও থাকতে পারে, আবার শৃঙ্গ অনেকটাই একদম যে কোন আকৃতিরই হবে এমনটাও না।
কোন কোন পর্বত আবার বিচ্ছিন্নভাবেও অবস্থান করে, যেমন পূর্ব আফ্রিকার কিলিমানজারো, এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি পর্বত। আবার কিছু পর্বত অনেকগুলো পৃথক শৃঙ্গ সহ ব্যাপক এলাকা জুড়ে অবস্থান করতে পারে, যেমন হিমালয় পর্বত। আমরা এবারে আসবো পর্বতের শ্রেণী বিভাগে, ক্লাসিফিকেশন অফ মাউন্টেইনস। উৎপত্তিগত বৈশিষ্ট্য ও গঠন প্রকৃতির উপর ভিত্তি করে পর্বতকে সাধারণত আমরা প্রধান চারটি ভাগে বিভক্ত করব। এর বাইরেও আরেকটি পর্বতের শ্রেণী পাবো আমরা, সেটা নিয়ে হয়তো কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই হচ্ছে ভঙ্গিল বা ভাঁজ পর্বত। এক নম্বরে হচ্ছে ভঙ্গিল বা ভাঁজ পর্বত। নাম থেকেই আমরা সহজেই বুঝতে পারতেছি, ভঙ্গিল মানে ভঙ্গুর, নরম, ভেঙে যায় এমন, আর ভাঁজ হচ্ছে ঢেউ খেলানো ভূপ্রকৃতি, ঢেউ খেলানো ভূপ্রকৃতি। সুতরাং আমরা নাম থেকেই অনেকটা এটার সম্পর্কে ধারণা পেয়ে যাচ্ছি। দ্বিতীয় হচ্ছে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত। আগ্নেয় বলতে এখানে অগ্নিময় অবস্থা, অর্থাৎ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে বেরিয়ে আসা লাভাগুলি সঞ্চিত হয়ে, এই কারণে এখানে বলা হচ্ছে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত। সুতরাং এইটার নাম শুনেও মোটামুটি অনেকটাই আমরা ধারণা করতে পারতেছি। এর পরবর্তীতে আছে চ্যুতি স্তূপ পর্বত। চ্যুতি স্তূপ আমরা বুঝতেছি, স্তূপ মানে সঞ্চিত কিছু, উঁচু হয়ে থাকা কোনো স্তূপ বলা হয় মাটির স্তূপ, খড়কুটার স্তূপ, কোনো কিছুকে যদি জমাটবদ্ধ করে বা এক জায়গায় সঞ্চয় করে রাখা হয় তাহলে স্তূপ বলা হয়। চ্যুতিটা কি? বিচ্যুত হওয়া। আমরা অনেক সময় এরকম খবরের কাগজে বা মিডিয়াগুলিতে শুনে থাকি যে লাইন, অর্থাৎ ট্রেন লাইনচ্যুত হয়ে বা লাইন বিচ্যুত হয়ে দুর্ঘটনার কবলিত হয়েছে, অর্থাৎ লাইন থেকে সরে যাওয়া। তো চ্যুতি বলতে এখানে বোঝানো হচ্ছে যদি কোনো একটা অঞ্চলের ভূমি ভূভাগের কোনো কারণে অথবা ভূমিকম্পের কারণে ফাটলের সৃষ্টি হয়ে একটা অংশ থেকে আরেকটা অংশ যদি নিচে দেবে যায় বা উপরের দিকে উঠে আসছে, তাহলে নিচে দেবে যাওয়া যে অংশটা এটা তার জায়গা থেকে বিচ্যুত হয়ে গেল, আর যেটা উপরে উঠে থাকলো সেটাকে বলা হচ্ছে স্তূপ। সুতরাং এই জায়গায় আমরা বলতে পারি চ্যুতি বা স্তূপ বলতে আমরা এখানে কি বুঝতেছি যে কোন একটা ভূভাগ উপরে উঠে যাওয়া অথবা নিচে দেবে যাওয়ার ফলশ্রুতিতে যে পর্বতটা গঠিত হয় সেটা হচ্ছে চ্যুতি স্তূপ পর্বত। এগুলির বিস্তারিত আমরা দেখব। নেক্সট হচ্ছে আমাদের ল্যাকোলিথ পর্বত। এটা সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নাই বা শব্দের সাথে আমাদের গঠনগত অনেকটাই হয়তো অপরিচিত মনে হবে, তবে আমরা ধারণা দিলেই অনেকটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। এছাড়াও আরেক প্রকারের পর্বতের কথা বলা হয়, সেটা হচ্ছে ক্ষয়জাত পর্বত। আমরা একটু চিত্র দেখে নিচ্ছি। টাইপস অফ মাউন্টেইনস এর ক্ষেত্রে এখানে ভলকানিক, যেটাকে আমরা বললাম আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত, এই চিত্রের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে। এটা হচ্ছে block fountain বা fault block mountain, that is চ্যুতি স্তূপ পর্বত। এখানে দেখো একটা অংশ বিচ্যুত হয়ে নিচের দিকে দেবে গেছে, আর একটা অংশ এখানে খাড়া ভাবে উপরের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, এটাকে বলা হচ্ছে স্তূপ। এটা হলো চ্যুতি, অর্থাৎ এইটাকে বলা হচ্ছে চ্যুতি স্তূপ পর্বত। আর একটা হচ্ছে ফোল্ড মাউন্টেন, that is ভঙ্গিল বা ভাঁজ পর্বত, ফোল্ড করা, ভাঁজ করা, ভাঁজের সৃষ্টি হয়ে এই পর্বতগুলি সৃষ্টি হয়েছে। আর একটা হচ্ছে ডুম বা লেকোলিথ পর্বত।
আমরা প্রথমে আসি ভঙ্গিল বা ভাঁজ পর্বতের মধ্যে। ভঙ্গ বা ভাঁজ থেকে ভঙ্গিল শব্দটির উৎপত্তি। ভঙ্গ বা ভাঁজ থেকে ভঙ্গিল পর্বতের বা ভঙ্গিল শব্দটির উৎপত্তি। কোমল অর্থাৎ নরম পাললিক শিলায় ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয়েছে তাকে ভঙ্গিল পর্বত বলে। ভঙ্গিল পর্বত কাকে বলে? কোমল পাললিক শিলায় ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয়েছে তাকে ভঙ্গিল পর্বত বলে। উদাহরণ হিসেবে আমরা এখানে বলতে পারি এশিয়ার হিমালয়, ইউরোপের আলপস, যেগুলির নাম আমরা সবাই জানি কম বেশি। হিমালয়, আলপস, রকি, আন্দিজ, এই পর্বতগুলি হচ্ছে মূলত ভঙ্গিল পর্বতের প্রকৃষ্ট উদাহরণ। ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এর ভাঁজ। আমরা নেক্সট স্লাইডে যদি আসি, ভঙ্গিল পর্বতের একটা চিত্র এখানে দেখানো হচ্ছে। দেখো যে এটা ভঙ্গুর টাইপের, মাটিটা ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে, নরম হয়ে থাকে। যে কোনো প্রাকৃতিক শক্তি অথবা অন্য কোনো কারণে এই মাটিগুলি বা পর্বতের চূড়াগুলি প্রায় সময়ই ভেঙে যায় এবং সাথে সাথে এখানে বরফের টুকরা বা বরফ খণ্ড জমে থাকার কারণে বরফের সাথে অনেক মাটি চুইয়ে নিচের দিকে নেমে আসে। তাহলে এই পর্বতের গঠন প্রক্রিয়াটা কেমন, অর্থাৎ ভঙ্গিল পর্বত কিভাবে গঠিত হয়, এটা সম্পর্কে যদি আমরা একটু জানি। দেখো, সমুদ্র তলদেশের বিস্তারিত কোনো অবনমিত স্থান, অবনমিত স্থান বলতে নিচু স্থান, সমুদ্র তলদেশের কোনো বিস্তারিত নিচু স্থানে বা অবনমিত স্থানে যদি দীর্ঘদিন ধরে পলি জমতে থাকে, তাহলে এই পলির চাপে ওই নিচু স্থানটি বা অবনমিত স্থানটি আরো নিচের দিকে নেমে যায়। পরবর্তী পর্যায়ে ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে এবং পার্শ্ববর্তী সুদৃঢ় ভূমিখণ্ডের প্রভাবে পার্শ্বচাপের কারণে ভাঁজ, অর্থাৎ ঊর্ধ্বভাঁজ এবং অধভাঁজ নিচের দিকে এই ঢেউ খেলানো ভাঁজের সৃষ্টি হয়ে যে ব্যাপক এলাকা বা বিস্তৃত এলাকা জুড়ে যে পর্বতের সৃষ্টি হয়, সেটাই মূলত হচ্ছে এখানে ভঙ্গিল বা ভাঁজ পর্বত। আমরা চিত্রের মাধ্যমে এই বিষয়টা দেখার চেষ্টা করি। এখানে দেখো, প্রথম অবস্থায় বা প্রথম পর্যায়ে কোনো একটা অবনমিত স্থানের মধ্যে এখানে পলি জমতেছে, মাটি জমতেছে, পলি জমে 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 স্তরে স্তরে পলি জমার কারণে যে নিচের দিকে আস্তে আস্তে কি হবে, নিচের দিকে দেবে যাবে। দ্বিতীয় পর্যায়ে দেখো, দ্বিতীয় পর্যায়ে যদি দুই পাশ থেকে চাপ প্রয়োগ করা হয়, ভূ আলোড়নজনিত কারণে বা অন্য কোনো কারণে যদি দুই পাশ থেকে এই অংশের মধ্যে চাপ প্রয়োগ করা হয়, তাহলে এরকম ঢেউ খেলানো অর্থাৎ এই ভূভাগগুলি উপরের দিকে উঠতে থাকে। তৃতীয় পর্যায়ে বা শেষ পর্যায়ে এসে আমাদের এই ধরনের পর্বতের সৃষ্টি হয়ে থাকে। এই ধরনের পর্বতগুলিকে দেখো, ঢেউ খেলানো ভাঁজের সৃষ্টি হয়ে মূলত এই পর্বতগুলি সৃষ্টি হয়েছে। এই পর্বতটাকে বলেছি আমরা ভঙ্গিল বা ভাঁজ পর্বত।
এই চিত্র থেকে বা গঠন বৈশিষ্ট্য থেকে আমরা এই পর্বতের কিছু বৈশিষ্ট্য বলতে পারবো। আমরা এবারে বৈশিষ্ট্যে আসি। ভঙ্গিল পর্বতের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর ভাঁজ, এবং এই পর্বতের অনেকগুলি শৃঙ্গ থাকে বা চূড়া থাকে, অনেকগুলি চূড়া থাকবে, পাশাপাশি অবস্থান করবে, বিস্তৃত এলাকা ব্যাপী হবে। দ্বিতীয় যে বৈশিষ্ট্য, এই পর্বত স্তরযুক্ত নরম পাললিক শিলায় গঠিত বলে এর স্তরে স্তরে জীবাশ্ম দেখা যায়, অর্থাৎ মৃত জীবজন্তু, উদ্ভিদ এগুলির দেহাবশেষ বা অংশ বিশেষ এই পলি স্তরের মধ্যে লক্ষ্য করা যায় বা পাওয়া যায়। নেক্সট হচ্ছে পৃথিবীর দীর্ঘ উচ্চতম পর্বতগুলি এই শ্রেণীর অন্তর্ভুক্ত। পৃথিবীর দীর্ঘ ও উচ্চতম যে পর্বতগুলি এই শ্রেণীর অন্তর্ভুক্ত। দীর্ঘ চ্যুতি রেখা এই পর্বতে লক্ষ্য করা যায়, অর্থাৎ কোনো ভূ আলোড়নজনিত কারণে অনেক সময়ই ভূভাগের মধ্যে ফাটলের সৃষ্টি হয়ে চ্যুতির রেখা তৈরি হয়। এবং সর্বশেষ এ ধরনের পর্বত ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে এবং ব্যাপক এলাকা জুড়ে অবস্থান করে। এরপরে যদি আমরা অবস্থান দেখি, ভঙ্গিল পর্বতের ভৌগোলিক অবস্থান। ভঙ্গিল পর্বতের ভৌগোলিক অবস্থানের মধ্যে আমরা প্রথমে দেখেছি হিমালয় পর্বত। হিমালয় পর্বত এশিয়া মহাদেশে অবস্থিত, আলপস ইউরোপে অবস্থিত, রকি উত্তর আমেরিকায় অবস্থিত, আন্দিস দক্ষিণ আমেরিকায় অবস্থিত, অ্যাটলাস আফ্রিকায় অবস্থিত। অর্থাৎ হিমালয় পর্বত এশিয়া মহাদেশে। আমরা যদি অবস্থানগত বিষয়গুলি মহাদেশ ভিত্তিক বলবো, আমরা এখানে হিমালয় এশিয়া মহাদেশের হিমালয়, ইউরোপের আলপস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিস এবং আফ্রিকার অ্যাটলাস পর্বত, এই সবগুলি হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ। আমরা আগে বলেছি যে আগ্নেয়গিরির উদ্গীরণের ফলে বেরিয়ে আসা যে পদার্থ বা ম্যাগমা, লাভা, এগুলি সঞ্চিত জমাট বেঁধে যে পর্বতের সৃষ্টি হয় তাকেই বলা হয় আগ্নেয় পর্বত। যেহেতু এটা ম্যাগমা বা লাভা সঞ্চয়নের মাধ্যমে এই পর্বত গঠিত হয়, এই কারণে একে সঞ্চয়জাত পর্বত বলা হয়ে থাকে। এই পর্বত দেখতে অনেকটাই মুচাকৃতির। মুচা, কলা গাছের যে মুচা আছে, কলার মুচা, এই মুচাকৃতির দেখতে অনেকটাই। আগ্নেয় পর্বতের উদাহরণ হিসেবে আমরা এখানে বলতে পারি ইতালির ভিসুভিয়াস, কেনিয়ার অর্থাৎ আফ্রিকার কিলিমানজারো, জাপানের ফুজিয়ামা এবং ফিলিপাইনের পিনাটুবো, এই পর্বতগুলি হচ্ছে আগ্নেয় পর্বতের প্রকৃষ্ট উদাহরণ। তাহলে এই উদাহরণগুলি কিন্তু এখানে অবস্থানগত বিষয় চলে আসে, অর্থাৎ অবস্থান, পৃথিবীর কোন কোন অংশে আমরা এই আগ্নেয় পর্বতগুলি দেখতে পাই সেই অংশগুলি কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ ইতালিতে, আফ্রিকার কেনিয়া, জাপানে, ফিলিপাইনে এই আগ্নেয় পর্বতগুলি লক্ষ্য করা যায়।
এর বৈশিষ্ট্য চিত্রের সাথে সাথে আমরা দুই একটা বৈশিষ্ট্য এখানে দেখব। এর বাইরে আরো অনেকগুলি বৈশিষ্ট্য থাকবে। এখানে সংক্ষিপ্ত সারে দুই একটা বৈশিষ্ট্য নিয়ে আসা হয়েছে। যেমন দেখো 1 নম্বরে দেওয়া আছে, এই পর্বতগুলোতে লাভা স্তরের মাঝে প্রস্তরখণ্ড ও ছাই দেখতে পাওয়া যায়। যেহেতু অগ্নিময় অবস্থা থেকে সৃষ্টি হয়, এই পর্বতের এই স্তরগুলিতে সাধারণত কি দেখা যায় না, জীবাশ্ম দেখা যায় না। 2 নম্বর, এই পর্বতগুলোর উচ্চতা ও ঢাল মাঝারি ধরনের হয়ে থাকে। এগুলি আগ্নেয় ভঙ্গিল পর্বতের মতো অনেক উঁচু হয় না এবং ঢালও খুব খাড়া হয় না। দেখতে অনেকটাই শঙ্কু বা মোচা আকৃতির হয়ে থাকে। দেখতে অনেকটাই শঙ্কু ও মোচাকৃতির হয়ে থাকে। এই পর্বতগুলি বিশাল এলাকা ব্যাপী অবস্থান করে না, সংক্ষিপ্ত পরিসরে অল্প বিস্তর এলাকায় এটার অবস্থান দেখা যায়। এখানে চিত্র দেওয়া আছে আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি ফলে সৃষ্ট যে পর্বতগুলি সেগুলি এখানে দেওয়া আছে। চ্যুতি স্তূপ পর্বত, ফল্ট ব্লক মাউন্টেইন। ভূ আলোড়নের সময় ভূপৃষ্ঠের শিলাস্তরে প্রসারণ এবং সংকোচনের সৃষ্টি হয়, অর্থাৎ টানাপোড়েন তৈরি হয় যখন ভূ আলোড়িত হয় রকমের। এই ভূ আলোড়নের সময় ভূপৃষ্ঠের শিলাস্তরের মধ্যে প্রসারণ এবং সংকোচন, কখনো প্রসারিত হয় আবার সংকুচিত হয়। এই প্রসারণ এবং সংকোচনের সৃষ্টির ফলশ্রুতিতে ভূত্বকের মধ্যে ফাটলের সৃষ্টি হয়। কালক্রমে এই ফাটল বরাবর ভূত্বক ক্রমে স্থানাচ্যুত হয়ে নিচের দিকে দেবে যায়, আবার কখনো উপরের দিকে উঠে যায়। এই নিচের দিকে দেবে যাওয়া অংশটাকে ভূগোলের ভাষায় এটাকে বলা হয় চ্যুতি বা ফল্ট। আর ভূত্বকের এই স্থানচ্যুত কোথাও উপরের দিকে উঠে যায়, কোথাও কোনো অংশ উপরের দিকে উঠে যায়, আবার কোথাও নিচের দিকে দেবে যায়। চ্যুতির ফলে উঁচু হওয়া অংশকে বলা হয় স্তূপ পর্বত। অবস্থান এবং উদাহরণ এট এ টাইম, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ, পাকিস্তানের পাঞ্জাবের লবণ পর্বত, ভারতের বিন্ধ্যা ও সাতপুরা পর্বত স্তূপ পর্বতের প্রকৃষ্ট উদাহরণ। দেখো চ্যুতি স্তূপ পর্বতের এখানে একটা অংশ থেকে আরেকটা অংশ বিচ্যুত হয়ে নিচের দিকে দেবে গিয়েছে, এটাকে বলা হচ্ছে চ্যুতি। আর উপরের দিকে উত্থিত যে অংশ সেটাকে বলা হচ্ছে এখানে স্তূপ। এইভাবেই মূলত আমাদের চ্যুতি স্তূপ পর্বতগুলি গঠিত হয়ে থাকে। এখানে একটা লবণ পর্বতের চিত্র দেওয়া আছে। ক্লিয়ার? সর্বশেষ চ্যুতি স্তূপ পর্বতের কিছু বৈশিষ্ট্য, ঢাল খুব খাড়া হয়, ঢাল খুব খাড়া হয় কেননা আমরা দেখো এই চিত্রের মধ্যে যেটা দেখতেছি, যেহেতু চ্যুতি বিচ্যুত হয়ে কোনো একটা ভূভাগ নিচের দিকে দেবে যায়, সুতরাং এর ঢালটা অনেকটাই খাড়া হবে, স্বাভাবিক বিষয়। তাহলে ঢাল খুব খাড়া হয়, এই পর্বত খুব বেশি উঁচু হয় না। মহাদেশের কোনো কোনো অঞ্চলে বিচ্ছিন্নভাবে স্তূপ পর্বতের দেখা মিলে। এই পর্বতের চূড়া চেপটা আকৃতির হয়ে থাকে এবং ভঙ্গিল পর্বতের ন্যায় এই পর্বতের কোনো শৃঙ্গ থাকে না।
এরপর হচ্ছে ল্যাকোলিথ পর্বত। ভূ অভ্যন্তরীণ বিভিন্ন কারণে ভূ অভ্যন্তরস্থ গলিত পদার্থ, that is magma, lava, এগুলি ভূপৃষ্ঠে বের হয়ে আসার চেষ্টা করে, কিন্তু কোনো কোনো সময় বাধা পেয়ে যদি আসার পথে কোনো শক্ত শিলায় বাধাগ্রস্ত হয় তাহলে সেটা আর ভূপৃষ্ঠে বের হয়ে আসতে পারে না। সেখানেই সেটা কি করে ভূত্বকের নিচে এক স্থানে জমাট বাঁধে, জমাট বেঁধে ঊর্ধ্বমুখী চাপের কারণে স্ফীত হয়ে এই ভূত্বকের অংশবিশেষে গম্বুজ আকার ধারণ করে এইভাবে মূলত সৃষ্ট যে পর্বতগুলি সেগুলিকে বলা হচ্ছে ল্যাকোলিথ পর্বত। কিন্তু এই ধরনের পর্বতগুলি সাধারণত খুব একটা দেখা যায় না। যুক্তরাষ্ট্রের ইউটাহ প্রদেশের, অর্থাৎ উটাহ যেটাকে বলা হয়, ইউটা বা উটাহ প্রদেশের হেনরি পর্বত, ডাকোটা প্রদেশের ব্ল্যাক হিলস, এইগুলি হচ্ছে মূলত আমাদের ল্যাকোলিথ পর্বতের প্রকৃষ্ট উদাহরণ। মনে রাখতে হবে হেনরি, ব্ল্যাক হিলস। অনেক পেলাম কি ব্ল্যাক ফরেস্ট, জার্মানির ব্ল্যাক ফরেস্ট হচ্ছে চ্যুতি স্তূপ পর্বত, আর এখানে ব্ল্যাক হিলস হচ্ছে ল্যাকোলিথ পর্বত। এই দুইটার মধ্যে যেন কনফ্লিক্ট না হয়। আমরা যদি ল্যাকোলিথ পর্বতের চিত্র দেখি, দেখো ল্যাকোলিথ পর্বত সাধারণত এরকম ম্যাগমাগুলি, ভূ অভ্যন্তরস্থ গলিত পদার্থগুলি বেরিয়ে আসার চেষ্টা করে এখানে এসে বাধাপ্রাপ্ত হচ্ছে, কালক্রমে এটা স্তূপ আকারে গম্বুজ আকার ধারণ করে যে পর্বতের সৃষ্টি হচ্ছে সেটাকে বলা হচ্ছে ল্যাকোলিথ পর্বত। ল্যাকোলিথ পর্বতের বৈশিষ্ট্য, এই পর্বত দেখতে সাধারণত গম্বুজ আকৃতির হয়ে থাকে। এই ধরনের পর্বতের উচ্চতা কম এবং ঢাল সমানভাবে খাড়া থাকে এবং সর্বশেষ হচ্ছে এই পর্বত স্বল্প অঞ্চলব্যাপী অবস্থান করে থাকে। এই পর্বতের কোনো শৃঙ্গ থাকে না।